দুধ খাওয়াতে আট মাসের ছোট শিশুকে নিয়ে বারান্দায় গিয়েছিলেন এক মা। এক পর্যায়ে মায়ের কোল ফসকে নিচে পড়ে যায় শিশুটি। তবে ভাগ্যক্রমে মাটিতে আছড়ে না পড়ে দোতলার কার্নিশের উপর পড়ে সে। এ সময় উল্টো দিক থেকে প্রতিবেশীরা দেখতে পেয়েই ছুটে আসেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর Chennai য়ে। আঠাশ এপ্রিল এই খবর জানিয়েছে এনডিটিভি। ইতোমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তিন মিনিটের ওই ভিডিওতে দেখা যায়, শিশুটিকে উদ্ধারে প্রতিবেশীরা কার্যত দুঃসাহসিক অভিযানই চালিয়েছেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
N D T V জানিয়েছে, রোববার Chennai শহরের আভাদি এলাকায় একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের দোতলার কার্নিশেই ঝুলতে দেখা যায় এক শিশুকে। এ সময় উল্টো দিকের অ্যাপার্টমেন্টের বাসিন্দারা শিশুটিকে দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। সঙ্গে সঙ্গে বাকিরাও বেরিয়ে আসেন। নিজেরাই উদ্ধার করার চেষ্টা করেন শিশুটিকে। প্রতিবেশীদের মধ্যে এক ব্যক্তি দোতলার জানালা দিয়ে বেরিয়ে সরু জায়গায় দাঁড়ান। আরও দুই ব্যক্তি তাকে ধরে থাকে নিরাপত্তার জন্য। এরপর ওই ব্যক্তি হাত বাড়িয়ে শিশুটিকে ওপরের কার্নিশ থেকে উদ্ধার করেন। শিশুটি যেহেতু খুব ছোট এবং হামাগুড়ি দিচ্ছিল, এক পর্যায়ে তার পা কার্যত শূন্যে ভাসছিল। তাকে বাঁচানোর জন্য অন্য প্রতিবেশীরা একতলায় টান টান করে চাদরও ধরে দাঁড়িয়েছিলেন। নিচে পাতা হয় গদিও, যাতে শিশুটি পড়ে গেলে কোনো আঘাত না পায়। আভাদির পুলিশ কমিশনার শঙ্কর এনডিটিভিকে জানিয়েছেন, ঘটনাটি ঘটেছে ভিজিএন স্টাফোর্ড নামক আভাদির আবাসিক কমিউনিটিতে। শিশুটি যখন পড়ে যায় তখন তার মা রম্মা তাকে বারান্দায়